আবু ভাইয়া, চুলে কি দিছেন?
হ্যাঁ, তেল দিতে আছি, তুই কি একটু দেবা?
নাট্যপ্রেমীদের মাঝে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে kajal arefin omeর আপকামিং নাটক ব্যাচেলর_পয়েন্ট_সিজন পাঁচ। এই নাটক নিয়ে দর্শকদের আগ্রহ প্রচুর। আজকের এই ভিডিওতে আমরা দর্শকদের জানাবো এবারের ব্যাচেলর_পয়েন্ট_সিজন পাঁচে কে কে অভিনয় করছেন, কারা রয়েছে ব্যাচেলর পয়েন্টের এবারের আয়োজনে। চলুন দেখে আসি কে কে রয়েছে এই সিজনে। শেষে জানাবো শুভ এবং তৌসিফ মাহবুব থাকবে নাকি থাকবে না সে ব্যাপারে। আর যারা ব্যাচেলর পয়েন্টকে ভালোবাসেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বরাবরের মতো এবারের সিজনেও থাকছে ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে আকর্ষণীয় চরিত্র Kabila, মানে জিয়াউল হক পলাশ। এছাড়াও আছেন শিমুল, মারজুক রাসেল, চাষি আলম, শরাফ আহমেদ জীবন, সাইদুর রহমান পাবেল সহ মোটামুটি সবাই রয়েছে এই সিজনে। তবে দুঃসংবাদ হলো এবারের সিজনে থাকছে না মিশু সাব্বির কিংবা তৌসিফ মাহবুব। তবে এদের জায়গায় নতুন করে যোগ হয়েছে আরও কিছু নতুন চরিত্র। ব্যাচেলর পয়েন্টের সিজন যত সামনের দিকে যাচ্ছে ততই এই চরিত্র সংখ্যা কমতে শুরু করেছে। একটা সময় তৌসিফ মাহবুব, শামীম হাসান সরকার সহ মোট ষাটটা চরিত্র ছিল এই সিজনে। সে সময় সিজনটা জমত বেশ। তবে এবার চরিত্র কমে গেল আরও দুটি। এখন আকর্ষণীয় মোট পাঁচটি চরিত্র নিয়ে এগিয়ে যাবে সিজন পাঁচ। প্রিয় দর্শক, ব্যাচেলর_পয়েন্ট_সিজন পাঁচে মিশু সাব্বির না থাকার বিষয়টা আপনি কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।